হ্যাঁ বেরিয়ে যা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো, আজকে অনেকটাই দেরি হয়ে গেল লাইভে আসতে।
লক্ষণ তো আমার
সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে,
এই তরকারি এইটা
না তো এই পালং শাকটা এটা কি
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। শুধু শুধু দেরি হয়ে গেল আজকে আমার।
না
সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও আর কমেন্ট করো। আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, প্লিজ কমেন্ট করো। হাই নুর আলম, কেমন আছো বলো? আজকে বলেছিলাম যে আটটা চল্লিশে আসবো, কিন্তু আসতে পারিনি, দেরি হয়ে গেল অনেকটাই। সো স্যাড। কি ঠান্ডা, কি ঠান্ডা।
ভাজা লিখছি এইটা দেখো
সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও আর সবাই কমেন্ট করো, একটা করে শেয়ার করে দাও। তোমার অপেক্ষায় আছি। হ্যাঁ, তুমি তো অপেক্ষায় থাকবেই। সবাইকে যেহেতু বলেছিলাম যে আমি আটটা চল্লিশে আসবো, কিন্তু কি করব বলো, আসতে পারলাম না। অ্যাকচুয়ালি নেটের প্রবলেম হচ্ছিল তো এই কারণে।
পালং শাক না
সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও আর কমেন্ট করো, একটা করে শেয়ার করে দাও ফেসবুকে।
কত ভালো লাগে, আমরা খাই না, ভালো লাগে।
প্রত্যেকে কমেন্ট করো বন্ধুরা, লাইভটাকে লাইক করে দাও। কেউ এখনো লাইক দাওনি, সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও। তুমি এতক্ষণ কি করলে? এতক্ষণ কিছুই করিনি, আমি লাইভে আসতে পারছিলাম না নেটওয়ার্কের প্রবলেমের জন্য, বুঝেছো? মোফাজ্জল কেমন আছো? আসসালামু আলাইকুম। প্লিজ সবাই লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা, কেউ লাইক দেয়নি এখনো, সবাই লাইভটাকে লাইক করে দাও। কেন লাইক দিতেই হবে? একদিন লাইক না দিলে হবে?
সারা বাপ কত নিষ্ঠা মানুষকে একটু দেখলে না তারা কি আমি চুপচাপ না বসে বোতার বর বললে কি চলে যাবে না কি
মনে করো আমি দিলাম না, কেন হবে না? হবে, বাট লাইক করাটা তো, লাইক তো করতেই হবে, তাই না?
দেখছিলাম না বলো
আচ্ছা, এখন বলো কেমন আছো? আমি ভালো আছি। মফাজুল তুমি কেমন আছো? কেমন আছো, কি করছো?
মিনা
না, ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? খেয়ে নিয়েছো?
মিনারা দেরি করেছে বলে চলেছি। মিনা ক্লাস টু।
সবাই প্লিজ কমেন্ট করো, কেউ কমেন্ট করছে না। শিয়াম বলো, শিয়াম কি শিয়াম, কেমন আছো? Thank you. সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও, সবাই কমেন্ট করো আর একটা করে শেয়ার করে দাও।
আরে আর কারো কি দরকার বলো না, ওরা কি আর কারো পয়সা নিবে না দিবে না কি?
সাবিনা এখন সাবিনা এখন আসেনি না, সাবিনা এখন আসেনি, আসবে নিশ্চয়ই আসবে, দাঁড়াও, দাঁড়াতে হবে না, বসো আমার লাইভে বসো, বুঝতে পারছো?
দরকার দরকার যে না ওই মানুষটার নাম হবে না, আমি কিছু পাবো কি ভালো ওই মানুষটাকে না হলে হবে না, আর কি দরকার?
এমডি শালম, একটু বিকেলে নাস্তা করেছি।
হলে না হলেই হলো,
আচ্ছা, স্কেটার কফি খাইতেছি, ইনসুলেশন কফি চা আর বিস্কিট খেয়ে যান। আমি চা কফি কিছু খাই না ভাই, দুপুরের খাবার খাইছি দুটায়। আচ্ছা আচ্ছা, আমি একটা সময় খেয়েছিলাম। কেমন আছো?
আর কেউ না নেবে
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
একলা তো পারছি নাই।
প্লিজ লাইভটাকে সবাই শেয়ার করে দাও। এখন হয়তো আমার এখানে সময় তিনটা ছেচল্লিশ মিনিট। ও আচ্ছা আচ্ছা, বাট আমার এখানে এখন নয়টা বাজে, হ্যাঁ নটা দশ বাজে, নটা। সবাই চলে এসো, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বন্ধুরা, চলে এলাম। বিপুল ভাই কেমন আছো? লাইক ডান, ধন্যবাদ। কেমন আছো বলো? কাজ করছি। আচ্ছা, কিছু লাগবে না ভাই? কি লাগবে? কিছু লাগবে না, লাইক কমেন্ট শেয়ার লাগবে, ভালোবাসা লাগবে তোমাদের, আর কিছু নয়। সবাই প্লিজ লাইভটাকে লাইক করো, সবাই জয়েন হয়ে যাও। নেটওয়ার্কের অনেক সমস্যা আজকে, প্রতিদিন রাত্রেবেলা এই নেটওয়ার্কেরই সমস্যা আমার এখানে, আর কিছু নাই। নেটওয়ার্ক প্রবলেম, হ্যাঁ ভাই নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এই কারণেই তো। আচ্ছা জিৎ মাহাতো কেমন আছো ভাই? দাদা ভাই হাই হ্যালো, কেমন আছো? দেখো রাখি চলে এসেছে। রাখি কেমন আছো বোন? মনে হয় আপু আপনার গলা শুকাইয়া গেছে, পানি ঘন ঘন খাচ্ছ। হ্যাঁ আমি পানিটা সবসময় ঘন ঘনই খাই, পানি খাওয়া ভালো।
সাদেক ভাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আমি কিন্তু যাইনি, লাইভে প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের। কে তুমি? লাভ you বলছো। ভীষণ নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আমি পরে আসছি।
দিলাম মানে না
ঠিক আছে ভাই, অনেক প্রবলেম হচ্ছে।
আমিও ঠিক কথা।
রাখিকে লাভ you বলছো। রাখির এখানে বয়ফ্রেন্ড ঠিক হয়ে গেছে,
হ্যাঁ, এত দূরে দিলে
একদম ডুবা ডুব দিয়ে দিছি।
বুঝেছো? আজকে আপু লাইভটা দিতে চাইছিলাম না, তবুও দিয়ে দিলাম, কেননা মন
এইটা
ভিতরে কাজ আমি কটা তো
খারাপ করবে আমার কলিজা আপু। না ভাই, মন খারাপ করবো না, বাট আজকে আমার মন খারাপ হয়ে যাচ্ছে নেটওয়ার্কের জন্য।
অনেক কারেন্টটা দেওয়া হয়ে আছে, খাইয়া তো উদা হয়ে
তোমার নাম্বারটা দাও না প্লিজ, আমি ফোনে কথা বলি, নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে।
গলা পাই
বোন আমি নাম্বার দিয়ে কি করব? কে আপনি? বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আর আমাদের
এই তো সুদীপ চলে এসেছে। সুদীপ ভাই,
কুল্লি করে করে কি খাই গা? পানিটা নিয়ে আসতে হবে, এটা খালি।
সুদীপ ভাই কেমন আছো? প্লিজ কে কে আছো লাইভে কমেন্ট করো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, ওই হচ্ছে নেটওয়ার্ক পাচ্ছি না, ঘোড়ার ডিম এত কষ্ট করে নেটওয়ার্ক পাচ্ছি না। হাই কিউট দিদি, হ্যালো অদ্রিজা, কেমন আছো বোন? খুব সমস্যা হচ্ছে বোন, নেটওয়ার্কের অনেক সমস্যা হচ্ছে, তার জন্য আমার মন খারাপ হয়ে গেল। আচ্ছা এটা আমার নাম্বার সুদীপ, তুমি লিখো। সুদীপকে নাম্বার দিচ্ছে। নানি কাজ করতে আজকে আর ভালো লাগছে না, কাজ করতে হবে না, আমার লাইভে এসে বসো। কেমন আছো বলো পিকে? দিদির কি সব বলো। তাই তো নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে।
এবার ছেলেটার লেগে তো বাটি নেই, কি করবো? বাটিটা খুঁজতে লাগলে পিঠা খাবে, ঝোল খাবে, খাবে, পিঠা খাবে, ঝোল খাবে, খাবে।
আমি মাথা পাগলা হয়ে আমি মাথা পাগলা হয়ে পালিয়ে যাব।
কখন? বাবা
প্লিজ কমেন্ট করো সবাই, দিমাগ খারাপ হয়ে যাচ্ছে আমার, নেটওয়ার্ক পাচ্ছি না। কেন লাইভে এসেছি আজকে আমি? আজকে লাইভের অবস্থা খুবই খারাপ হবে,
কবে।
নেটওয়ার্কই পাওয়া যাচ্ছে না। কমেন্ট করো।